আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা হলো দুনিয়ার সবচেয়ে ভারী বোঝা। হে যুবক, কার কখনো মৃত্যু হবে জানি না, হয়তোবা কালকেই মসজিদের মাইকে তোমার আমার নামটা এলান হতে পারে। কে কখনো মারা যাবে আমরা জানি না রে যুবক। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই যে পাশেই তো কবরস্থান, কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল, জীবনের শেষ ঠিকানা কবর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। সেই কবরের কথাকে একটু চিন্তা করার দরকার আছে না নাই? এই পৃথিবীর সকল ধর্মের মানুষ বিশ্বাস করে মৃত্যু একদিন হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মৃত্যু হলো চিরন্তন সত্য কথা। বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া কাউকে জায়গা দেয় নাই, আপনা আমাকে আপনাকে আমাকেও জায়গা দেবে না। আমার ভাইয়েরা, এই পৃথিবীর ভূখণ্ডে কত মানুষ বিদায় নেয়, মনে রাখবেন আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকের মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খেলে মিঠা লাগে, নিম পাতা খালি তিতা লাগে। যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে বড় মিঠা। আসমান থেকে সাদা পোশাক পরিহিত আল্লাহর ফেরেশতা আসবে, দবদবে সাদা রুমাল, সুগন্ধিযুক্ত পোশাক নিয়ে আপনার সামনে হাজির হবে। যারা ইমানদার তারা কিভাবে মৃত্যুবরণ করবে জানেন? মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায়, যারা ইমানদার তেমনি ভাবে মৃত্যুবরণ করবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা নাফরমান বেঈমান তাদের মৃত্যুটা হবে তিতা, মৃত্যুটা হবে কঠিন। আসমান থেকে কালো পোশাক পরিহিত দুর্গন্ধযুক্ত রুমাল নিয়া, পচা দুর্গন্ধযুক্ত রুমাল নিয়ে তার সামনে হাজির হবে। পা থেকে মাথা পর্যন্ত রুহুটা ছোটাছুটি করবে। দেখেন না কত মানুষ মৃত্যুর আগে গালি দিতে দিতে মারা যায়, কত মানুষ পেশাব পায়খানা করে দেয়, কত মানুষ মৃত্যুর আগে ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়। সন্তানেরা শরবত বানায় মুখে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ার শক্তি থাকে না। এ জীবন, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন। তুমি কি মনে করো তুমি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকবা? কত টাকাওয়ালা ব্যবসায়ী মারা যাইতেছে রে যুবক। যমুনা গ্রুপের মালিক, টাকার অভাব নাই, কিন্তু দুই দিনের হায়াত তো দুনিয়াতে পাইল না, টাকা তো তারে বাঁচাইয়া রাখতে পারলো না। যুবক, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমি যে কথা বলতে চাই, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, মৃত্যু কিন্তু আপনাকে আমাকে ধরবেই। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
সূরা নিসার আটাত্তর নাম্বার আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যেখানে থাকো যে অবস্থায় থাকো মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তেমনি কষ্টকর মনে গো। মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন বাজার। বিশ্বনবীর ইন্তিকালের সময় ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আমার নবী ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমি সহ্য করতে পারি না মা, তাড়াতাড়ি তোমার কানটা আমার মুখের কাছে লাগায় দাও। নবীজি ফিস ফিস করে কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জানে কি এমন বলেছে মা, যার কারণে কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলেন, আম্মা জান, আমার বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। নবীজির ইন্তিকালের পরে মাত্র পাঁচ থেকে ছয় মাস হযরতে ফাতেমা জীবিত ছিলেন। লম্বা হবে, আমি ওইদিকে যাব না। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনি কেমন আছেন? আল্লাহ তাআলা জানতে চেয়েছেন। আমার নবী বলেন, জিবরাইল, আমি আগের চাইতে অনেকটা ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পর জিবরাইল আবারও চলে আসলেন, ডেকে বলে, নবী গো, আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যার নাম হলো মালাকুল মউত। দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, অনুমতি লাগে না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবী আমার অনুমতি দিলেন। মালাকুল মউত ঘরের ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, ও নবী, নবী গো, আপনি কেমন আছেন? আমার নবী বললেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজরাইল ডেকে বলে, নবী আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার রূহটা আমি বের করব, আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ তাআলা ডেকে বলেছেন, মালাকুল মউত রে, আমার বন্ধু যদি অনুমতি না দেয় না দেয় এক মুহূর্ত দেরি করবি না, যতদিন মনে চায় আমার বন্ধু ততদিন দুনিয়াতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মালাকুল মউত, এরপরে কি আর কোনোদিন আসবা না? জিবরাইল বলে, নবী আল্লাহ তাআলা আপনার দিদারের ইন্তজাম করতেছেন। আমার ভাইয়েরা, এইবার যখন মালাকুল মউত ডেকে বলে, নবী আল্লাহ তাআলা যেদিন অর্ডার দিবেন সেই দিন অবশ্যই আবারও আসবো, যেহেতু আপনার জীবন আছে, মৃত্যুর স্বাদ অবশ্যই আপনাকে একদিন গ্রহণ করতেই হবে। আমার নবী বলে, মালাকুল মউত আর আসতে হবে না, যেহেতু তুমি এসেই পড়েছো, তুমি তোমার দায়িত্ব পালন করতে পারো। মালাকুল মউত যখন বিশ্ব নবীর রুহটা বের করার জন্য বুকের উপরে হাত রেখে দিয়েছেন, নবী আমার দু চোখ বেয়ে পানি ঝরে যায়, কান্নাকাটি করে অস্থির হয়ে যান নবী আমার। কাঁদে আর ডেকে বলে, মালাকুল মউত, আজরাইল রে, তাড়াতাড়ি বুকের উপর থেকে হাতটা নামায় নে, আমি আর সহ্য করতে পারি না। মালাকুল মউত যখন বিশ্ব নবীর বুক থেকে হাতটা নামায় নিলেন, আমার নবীর দু চোখ দিয়ে মুক্তার দানার মতো পানিগুলো পড়ে যায়। আমার নবী কাঁদে আর বলে, মালাকুল মাউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতেরা সহ্য করতে পারবে না। মালাকুল মউত আমারে কথা দে, আমার উম্মতের রুহটা বের করার সময় কষ্ট দিবি না। মৃত্যুর আগে উম্মতের কথা বলে না, কেমন দয়ার নবী পাইছি। মালাকুল মউত ডেকে বলে, নবী, এই পৃথিবীর সবচাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহটা বের করার জন্য চেষ্টা করতেছি, বিশ্বাস করেন গো নবী, আমার আল্লাহ বারবার বলেছেন, মালাকুল মউত রে, জীবনে কোনোদিন তোরে কোনো কিছু বলি নাই, আজকে এমন একটা মানুষের কাছে যাবি যেই মানুষটাকে আমি আল্লাহ বড় ভালোবাসি। এ মালাকুল মউত, আমার বন্ধুর যেন কষ্ট না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সবচাইতে কম কষ্ট দিয়ে আপনার রুহটা বের করতেছি। আমার নবী বলে, মালাকুল মউত, এই যদি হয় দুনিয়ার সবচাইতে কম কষ্ট আমার উম্মতেরা সহ্য করতে পারবেন, আমারে কথা দাও। মালাকুল মউত ডেকে বলে, নবী, আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মোতাবেক চলবে, আল্লাহর বিধান মোতাবেক চলবে, কথা দিলাম গো নবী, যারা নেক আমল করবে তাদের রুহটা বের করার সময় আমি ইহসান করব। দ্বিতীয়বার যখন বুকের উপরে হাত রেখে দিয়েছেন, আমার নবী আবার কান্না করেন আর ঠিকই বলেন, মালাকুল মাউত আজরাইল রে, তাড়াতাড়ি হাতটা নামায়নি, আমি নবী সহ্য করতে পারি না। আমার কাছে মনে হয় উহুদ পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন হতে পারে বাজান। পাশে কবরস্থান, ওরাও তো দুনিয়াতে ছিল, কত যুবক বৃদ্ধ শিশুরা ঘুমায় আসে। একদিন আপনি আমি থাকবো না, মাহফিল থাকবে, বক্তা থাকবে না, শ্রোতা থাকবে না, মাহফিল চলবে, কাল কিয়ামত পর্যন্ত চলবে। এই হিলফুল ফুজুল সংগঠন থাকবে, সভাপতি সেক্রেটারি কেশিয়ার সদস্য থাকবে না, নতুন সভাপতি কেশিয়ার সভাপতি আসবে। এ বাজার, মৃত্যু বড় কঠিন।
নবীর বুকের উপরে যখন তৃতীয়বার হাত রেখে দিয়েছেন, নবীজির রুহুটা যখন বের হয়ে যাবে, আমার আপনার নবী কয়েকটি কথা বললেন, তার মধ্যে উম্মতদেরকে উদ্দেশ্য করে বলে গেলেন, আসসালাত আসসালাত, ও আমার উম্মতেরা নামাজ নামাজ ছাইরো না। নবীজির রুহুটা বের হয়ে যাচ্ছে, ওই সময় আপনার আমার নবী উম্মতদেরকে লক্ষ্য করে বলে গেলেন, ও আমার উম্মতেরা, আসসালাত আসসালাত, নামাজ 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 ছাইরো না। নবীজির জীবনের শেষ কথা আমরা কি আমল করতে পারবো? আজকের মাহফিল থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে হুজুর জীবনে কোনোদিন আর নামাজ কাজা করব না? কারা কারা আছেন নামাজ নিয়মিত পড়বেন, পাঁচ ওয়াক্ত সালাত, হাত তুলে দেখান। আল্লাহ আল্লাহ তোমার গোলামদেরকে তুমি নামাজি বানায় দাও। একটু জোরে বলেন না আমিন। হাত নামান আমার ভাইয়েরা, দুনিয়া থাকার জায়গা না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া বাকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগিগুলো চিরস্থায়ী, যেই জীবনের শুরু আছে শেষ নাই। আসুন নেক আমল করা লাগবে। আল্লাহ বলেন কি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। এই দুনিয়া হলো আমলের জায়গা, এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা, এর ফলাফল পাওয়া যাবে আখিরাতে। কথা কয় না, কথা কয় না। হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবর জান্নাতের বাগান বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। এই গর্তের গভীরতা কত জানেন? একটা পাথর ছেড়ে দিলে সত্তর বছর সময় লাগে নিচে পড়তে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার গুনাহের কারণে, অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ বেজার হইয়া যায়, ওই জাহান্নামের গর্তের মুখে যদি ফেলে দেয়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় নাই, বাঁচার কিন্তু কোনো উপায় নাই। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি। কারো দেখে যদি জাহান্নামের আগুন লেগে যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। আমার ভাইয়েরা, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নেক আমল করা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা খোলা নাই। অনেক মানুষ হাত তুলে ওয়াদা দিল, হুজুর আসি সারা রাত আছে। আবেগ দিলে হবে না, আবেগের কোনো দাম নাই, বিবেক লাগবে।
আমি আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, আমার কলিজার টুকরা যুবকেরা যে উদ্দেশ্যে মাহফিল দিয়েছেন, এই কবরস্থানের কত মানুষ শায়িত, আপনি আমি যাব না? জোরে বলেন, যাব না? কি নিয়ে যাব? কে নিয়ে যাব? সাত দিনের জন্য যদি কক্সবাজার যাও যুবক, তোমার একটা ব্যাগ থাকে, প্রয়োজনীয় কাপড় থাকে, মোবাইল থাকে, চার্জার থাকে, প্রেমিকার ডায়েরি থাকে। সাত দিনের সফর, তার জন্য একটা ব্যাগের প্রস্তুতি নেওয়া লাগে। আর তুমি পরকাল নামের সফরে যাইবা, দেখো তো একটা নেক আমলের ব্যাগ সাজাইতে পারো কিনা। দেখো তো তোমার ওই আমল নামার ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, দান খয়রাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছো কিনা, পাড়া প্রতিবেশীর হক আদায় করেছো কিনা, মানুষের সাথে ভালো আচরণ করেছো কিনা। দেখো তো আমল নামার ব্যাগে। আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে দুই মিনিট বালিশে মাথা রেখে চিন্তা করো যে কি নিয়ে রওনা করেছো, আল্লাহর কাছে কি এমন আমল করেছো যে আমলের বদলতে আখিরাতে তুমি বেঁচে যাইবা, যে আমলের বদলতে তুমি জান্নাতে যাইবা। এরকম কি বড় ধরনের কোনো আমল আমরা জীবনে করেছি? নিশ্চয়তা পেয়েছি? পাই নাই। আমরা আছি লোভ লালসায় পড়ে। দুনিয়া আমাদেরকে এতটা ব্যস্ত করে দিয়েছে, আমরা সব ভুলে গেছি। সংসার, পরিবার, রাজনীতি, বন্ধু বান্ধব, এগুলো নিয়ে আমরা ব্যস্ত হয়ে আছি। শয়তান আমাদেরকে মিসগাইড করেছে, ভুল পথে পরিচালিত করতেছে, রঙিন চশমা পরায়া দুনিয়ার রঙ্গ লীলা দেখাইতেছে। আর আমরা মনে করেছি দুনিয়ার সুখ আসল সুখ। না রে ভাই, দুনিয়ার সুখ তো চিরস্থায়ী না, আখেরাতের সুখ কিন্তু চিরস্থায়ী। আখেরাতের আযাবও চিরস্থায়ী। কথা কয় না কেন? এই যে আযাব বেঈমানদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ তাআলা মাফ করে দিতেও পারে, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু যার পর ভিতরে ঈমান আছে, ঈমান আছে, একে আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু কত লক্ষ বছর, কত কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলার পরে মাফ করবে, এটা আল্লাহ ভালো জানে। এক সেকেন্ড জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। বিরক্ত হইছেন? হুম? আমার ভাইরা, আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাচ্ছি না।